সময়ের স্বল্পতা, এই জন্য শর্ট খুতবা করে নিলাম আর কি। তো আজকে সুবহানিয়া হামিউস সুন্নাহ ও মারকাজুল হিদায়া মহিলা মাদ্রাসার উদ্যোগে হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে ওয়াজ ও দোয়া মাহফিল। আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করেন, সকলে বলে আমিন। এবং আমরা যারা পুরাতন ছাত্র হুজুরের আসছি, হুজুরের স্মরণে বিশেষ দোয়া হবে, মোনাজাত হবে, এটাকেও আজকে এইখানে যুক্ত করা হয়েছে। যাই হোক, আমি আগে আমার পরিচয়টা দিই। আমার পরিচয় হইল, আমার বাড়ি নেত্রকোনা। আমি হাফেজ মাওলানা আব্দুল মজিদ রহমতুল্লাহ আলাইহির একজন নগণ্য ছাত্র। হুজুরের বিষয়ে আলোচনার কথা বলা হয়েছে, হুজুরের স্মরণে হুজুরের বিষয়ে কোন আলোচনা করব, সুন্নত, মুস্তাহাব, বা হুজুরের যে মানুষের সঙ্গে মুআমালাত, মুআশারাত, কোন আলোচনাটা করব, এটা আমি সিদ্ধান্ত নিতে পারতেছি না। দ্বিতীয় হইল, একটা ভয়ে কাজ করতেছে, আমার মধ্যে একটা ভয় কাজ করতেছে, মনে হয় হুজুর কাছে আছে, আমি তো হুজুরের ছাত্র, এই জন্য একটা ভয়ে কাজ করতেছে, মনে হইতেছে যে হুজুর আমার কাছেই আছেন, পাশেই আছেন, আমি কার সামনে কথা বলতেছি। আলহামদুলিল্লাহ, আমি হুজুরের প্রথম জীবনের ছাত্র। হযরত মাওলানা আব্দুল মজিদ রহমতুল্লাহি আলাইহি প্রথম জীবনের ছাত্র। অনেক স্মৃতি আছে, যেমন মনে করেন বড় পুতের সাথে বাপের কিন্তু অনেক স্মৃতি থাকে। যেমন বড় পুতে যতটি খায়, পরবর্তী ছেলেরা কিন্তু অতটি খাইতে পারে না। বড় পুত এরকম বড় হওয়ার আগে, সাবালক হওয়ার আগে বাপে দাঁড়ায় নামাজ পড়াইতে লইয়া যে, "দাঁড়াও বাবা, তুমি আকামত দাও, আমি ইমামতি করি।" এইরকমই আমরা হইলাম, আমি হইলাম হুজুরের প্রথম জীবনের ছাত্র। হুজুর জোয়ান মানুষ, আমরা বাচ্চা মানুষ।
হুজুরের সুন্নতের বিষয়ে যদি আলোচনা করতে যাই, হুজুরের মুস্তাহাবের বিষয়ে যদি আলোচনা করতে যাই, অনেক সময় দরকার। হুজুর এমন একটা সুন্নত, এমন একটা মুস্তাহাব ছাড়েন নাই, যেটা আমরা চোখকে দেখছি যে হুজুর এই মুস্তাহাবটা বা এই সুন্নতটা ছেড়ে দিছে। হুজুর আমাদেরকে অনেক অনেক স্নেহ করতেন, সন্তানের মতো আদর করতেন। আবার শাসনের দিক দিয়েও হুজুর কিন্তু সন্তানের মতোই শাসন করতেন। শাসন কেন করা হয়? যে শাসন না থাকে, বর্তমানে দেখছেন না, বাস্তবটা বলতে গেলে পরীক্ষা নাই, লেখাপড়া নাই, শাসন নাই, লেখাপড়া নাই, পড়াশোনা নাই। বর্তমানে কিন্তু পড়াশোনা প্রতি 15 দিন পরে পরে বাড়িতে আসতেন, কিন্তু আমরা সবক, সাত সবক, আমুক্তা শিক্ষা রাখতাম। কেন? যে হুজুর শনিবার আয়া সবক, সাত সবক, আমুক্তা কিন্তু আদায় করবেন। এই ভয় হুজুর আমাদের ভিতরে ঢুকায় দিছিলেন যে তোমাকে কিন্তু শনিবারে, আমি বৃহস্পতিবারে যাইতেছি, শুক্রবার তোমরা থাকবা, শনিবারে কিন্তু আমাকে সবক, সাত সবক, আমুক্তা সবগুলাই শোনাইতে হবে। কিন্তু বর্তমান যুগে, হায় রে আল্লাহ, ছাত্ররা ভালো করে ধমকও দেওয়ান যায় না, দরবার শুরু হয়ে যায়। এই হুজুরের আচরণ এত খারাপ, ছাত্ররা তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে। আরে, আমরার পিঠের মধ্যে অনো দাগ আছে, হুজুরের বাড়ির দাগ আছে। যেমন আদর করতেন, তেমন শাসন করতেন। হুজুর আমার বাড়িতে অনেকবার গেছেন, আমি হুজুরের বাড়িতে অনেকবার আসছি। মনে পড়তেছে স্মৃতিগুলা। হুজুর বাজার করিয়া দিছেন, এই শম্ভুগঞ্জে বাজার করিয়া দিছেন, আমি হাবিব মাথাত করিয়া হুজুরের সাথে হাঁটতে হাঁটতে বাজার লইয়া আইছি। এগুলা তো স্মৃতি। এটি কিসের জন্য? হুজুর আদর এবং শাসনের জন্য এগুলা হয়েছে। আর বর্তমান যুগে একজন ছাত্ররে ভালো করে কথাও ধমকও দিলে কয়, "এই হুজুরের আচরণ খুব খারাপ, তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলে।" আমাদের হুজুর অন্যায়ের সাথে কোনো সময় আপোষ করতেন না। আল্লাহ পাক উনাকে এত বড় দিলওয়ালা, আল্লাহওয়ালা বা দেমাগ, অর্থাৎ ওনাকে যে আল্লাহ বুদ্ধিমত্তা দিছিলেন, আমাদের নেত্রকোনা মিফতাহুল উলুম জামিয়া মিফতাহুল উলুম মাদ্রাসাটা, এটাকে নেত্রকোনার সবচেয়ে বড় মাদ্রাসা। আপনারা নাম শুনছেন, এটা মুহতামিম ছিলেন তখনকার সময় হযরত মাওলানা মনজুরুল হক রহমতুল্লাহ আলাইহি। আর হুজুর ছিলেন হেফজখানার শিক্ষক। কিন্তু হযরত মাওলানা মনজুরুল হক রহমতুল্লাহ আলাইহি যত কাজ, যত পরামর্শ আমাদের হযরত হাফেজ মাওলানা
আব্দুল মজিদ।
আব্দুল মজিদ সাহেবের সাথেই করতেন। সুবহানাল্লাহ। তাহলে ওনার কত জ্ঞান ছিল যে মিফতাহুল উলুম মাদ্রাসার এত বড় একটা মাদ্রাসার মুহতামিম সাহেব হেফজখানার হাফেজ সাহেবের সাথে সমস্ত পরামর্শ করতেন। আমরা অনেক যদি বলি যে তোমাদের পকেটে কি মিসওয়াক আছে, হুজুর আদর করতেন, শাসন করতেন, প্রতি সপ্তাহে সপ্তাহে পকেট চেক করতেন, কার পকেটে মিসওয়াক আছে দেখি, কার হাতের আঙ্গুলগুলা লম্বা দেখি, নখগুলা লম্বা দেখি, কার চুল লম্বা দেখি। এরকম ভাবে হুজুর আদর এবং স্নেহ এবং শাসনের মাধ্যমে আমাদেরকে মানুষ করছেন। হুজুরের হাজার হাজার ছাত্র বাংলাদেশে চিরায়া ছটায়া আছে, যে যেখানে আছে সুনামের সাথে আছে। সুবহানাল্লাহ। যে যেখানে আছে সুনামের সাথে আছে। তখনকার যুগে আমাদের আমলে অন্য মাদ্রাসার ছাত্ররা যদি শুনছে যে এই ছাত্রটা হলো হাফেজ আব্দুল মজিদ সাহেবের ছাত্র, আল্লাহু আকবার, তাদের বারোটা বাজিয়েছে গেছে, হাফেজ আব্দুল মজিদ সাহেবের ছাত্র, কবর আছে সামনে পড়লে, সামনে পড়লে কবর আছে।
আল্লাহ।
22 পারার মধ্যে 23টা লুকমা দিব, পারা তো 22টা বা 23টা লুকমা দিব, এরা এরকম ছাত্র। যাই হোক, আজকে হুজুর দুনিয়াতে নাই। আমার যারা রুহানি ভাইয়ারা আসছেন, সকলের কাছে আবেদন থাকবে, হুজুরের জন্য আমরা সব সময় দোয়া করব, সব সময় হুজুরকে স্মরণ করব। আমরা সব দোয়ার মধ্যে আমাদের হুজুরকে স্মরণ করব। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের হুজুরকে জান্নাতে আলা মাকাম দান করেন। আর আমার ভাইদেরকে বলবো, মিজান, মাহবুব, তাদেরকেও বলবো যে এরকম একটা অনুষ্ঠান, সুন্দর অনুষ্ঠান হুজুরের স্মরণে আমরা যাতে প্রতি বছরেই করতে পারি, হুজুরকে স্মরণ করতে পারি। আমি অনুরোধ রাখবো এরকম একটা প্রতিষ্ঠান যেন প্রতি বছরই করা হয়। এই অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। কারণ আমার ভাইয়েরা, রুহানি ভাইয়েরা, অনেক ভাইয়েরা আসছেন, হয়তোবা আমরা মঞ্চে দেখতেছি না, ঘরে মাদ্রাসার ভিতরে কিন্তু অনেক রুহানি ভাইয়েরা আসছেন, হুজুরের রুহানি ছেলেরা আসছেন। প্রত্যেকেই 1 মিনিট, 2 মিনিট, 5 মিনিট করে কথা বললে আমার মনে হয় ভালো হয়। কাজে আমি আর সময় নষ্ট করতে চাই না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হুজুরকে জান্নাতে আলা মাকাম দান করেন এবং হুজুরের শেষ বয়সের সুবহানিয়া হামিউস সুন্নাহ মাখরাজুল উলুম হিদিয়া মহিলা মাদ্রাসাকে আল্লাহ কবুল করেন। সকলে বলে আমিন। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।